আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। আর আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম চা বানানো দিয়ে। তো চাটা হয়ে গেছে, এখন চাটা ঢেকে দিলাম। আর দুপুরবেলায় এই ঘুগনির মটরটা ভিজিয়েছিলাম, ওটা এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। রাত্রেবেলায় কাজটা আগেই রাখছি, সকালে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে সেজন্যে। আর ভেতরকার বাতাসটা এখন বের করে নিচ্ছি। এখন ওইতে আলু দিয়ে দিব, আলু দিয়ে দুটো সিটি মেরে নেব। আর দেখতে পাচ্ছ আমাদের হাঁসের কতগুলো ডিম হয়েছে, আর আম্মু রাখছে দেখো গুনে গুনে, ছোট হাঁসের ডিম, বড় হাঁসের ডিম। আর দুপুরকার ভাত আছে, সে ভাতটা এখন খুলে নিচ্ছি। এখন রাত্রিবেলায় রান্নাঘরে যত আছে থালা বাসন সেগুলো মেজে রেখে দেবো, তাহলে সকালবেলায় একটু দেরি করে উঠলেও সমস্যা হবে না আমার। সেজন্য রান্নাঘরের কাজটা আমি চেষ্টা করি রাত্রেবেলায় সেরে রাখার। এই তো ভাতগুলো এখন এক বাটিতে তুলে নিলাম, হাঁড়িটা মেজে নেব। আর মটরটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে নেব মটরটা। এখন ঢেলে পানিটা ফেলে দেবো, দিয়ে মটরের ডালটা রেখে দেবো। এই তো এখন ঢেকে রেখে দেবো, সকালবেলা রান্না হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। আর দেখতে পাচ্ছ গ্যাসের অবস্থা আর রান্নাঘরের অবস্থা দেখো, কতগুলো থালা বাসন হয়েছে। ওইখানে আম্মু শ্যাম্পুর প্যাকেটগুলো গুছিয়ে এই সাইডে খাবারগুলো এক সাইড করে রেখে দিলাম, এগুলো খাবে রাত্রেবেলায়। আর এই তো এখন রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে রেখে দেবো। আর আমি প্রতিদিনই চেষ্টা করি রান্নাঘরের ওভেনগুলো পরিষ্কার রাখতে, রান্নাঘরটা প্রতিদিন ক্লিন করে রাখার চেষ্টা করি। ব্যতিক্রম কোনো দিন হয় না, কিন্তু বেশিরভাগ দিন আমি চেষ্টা করি রাত্রেবেলায় রান্নাঘরটা যেন ভালোভাবে পরিষ্কার থাকে সেজন্যে। আর দেখতে পাচ্ছি সিটি মেরেছে, প্রেশার কুকার থেকে পানি বেরিয়েছে, নিচে পড়েছে, সেটাও একটু মেজে নিলাম জায়গাটা। তো আর রান্নাঘরের কাজ শেষ করে আম্মুকে এখন ব্রাশ করে নিতে আসলাম। এখন আম্মু আর আমি একসাথে ব্রাশ করে নেব। আর প্রতিদিন চেষ্টা করি খাওয়া দাওয়ার শেষে আম্মুকে ব্রাশ করে। দেখো আম্মু এখন একা একা কুলিকুচি করছে। ও আমি যেটা করি ও ট্যাপ চালাতে গিয়ে ট্যাপটা বন্ধ করে দিয়েছে আস্তে গিয়ে। আর আমাকে খুব কপি করে, আমি যেটা করি সেটা দেখে দেখে চেষ্টা করে আমার মতো করতে। আমি রাত্রে ব্রাশ করে কুলি করছি, ও করছে, এখন দেখবে সাবান দিয়ে হাত ধুচ্ছে। আর ওর প্রায় ভিডিও তুমি খেয়াল করে দেখবে যে আম্মু প্রতিটা ভিডিও সকালবেলায় হাতটা ধোবেই সাবান দিয়ে, রাত্রেবেলায় সকালবেলায়।
তো আম্মুকে এখন ব্রাশ করে ফ্রেশ করে দিলাম, এখন হাতটা ধুয়ে নিচ্ছে আম্মু। এই তো হয়ে গেল। আর এই দেখো রান্নাঘরটা দেখো একেবারে পুরোপুরি পরিষ্কার। সকালবেলা আমার আর টেনশন থাকবে না রান্নাঘর বলে। আর এই কটা থালা বা আসন আছে, মানে খাবার আছে, সেটা এখনও খায়নি। আব্বু মা মামনা পাপা ওরা খেয়ে নেবে। আর এখন ঘরে চলে আসলাম, এখন আম্মুকে রেডি করে দেবো সেই জন্য। এই দেখো রাত্রিবেলা আম্মুকে সবসময় চেষ্টা করি যেটা গোসলের পর পরে দিই সেই জামা কাপড়গুলো চেঞ্জ করে শুতে। আর আম্মু গরম এমনি সহ্য করতে পারে না, সেই জন্য হালকা এখন এই সোয়েটারটা হালকা গেঞ্জি টাইপের এটা এখন পরে দিলাম। এখন ক্রিম লোশন এগুলো মাখিয়ে দিব বাচ্চা, সেজন্যে প্রতিদিন রাতে চেষ্টা করি মাইমুনাকে ভালোভাবে পরিষ্কার করে রাত্রে ঘুম দিতে। ওর আর মাথা চুলকাচ্ছে দেখছো, এখন রসুন মাখতে দেখেও এক একা পা তুলে ফেলছে পায়ের চোষটা। আর ওই জায়গাটা ওর খাম হয়ে গেছে, সেটা বলছে ওকে আস্তে লাগিয়ে দিতে, নাহলে ব্যথা পাবে, সেটাই বলছে আমাকে। এখন ওকে লোশন মাখানো এগুলো হাতে মাখিয়ে দেবো, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, লোশন মাখিয়ে এখন একটু বসবে, বসে ঘুম পাড়িয়ে দেব। তো আম্মু এখন পুরোপুরি রেডি। এখন মাথাটা একটু হাঁচড়ে দিয়েছি, সামনে চিরুনিটা ছিল, চুলগুলো সামনের চুলগুলো শার্ট করে দিলাম। আর এখন আমার নাইট ক্রিমের, আর নাইট ক্রিম বলতে রাত্রেবেলা সেভাবে কিছু ব্যবহার করি না, ফেস ওয়াশ করে অ্যালোভেরা জেলটাই মুখে ইউজ করি আমি নাইট ক্রিম হিসাবে, তাতে আমি ভালো ফলাফল পেয়েছি। এই দেখো আম্মু শোয়ার আগে প্রতিদিন মধু খাই, সেই মধুটা এখন খাইয়ে দিচ্ছি। বাচ্চাদের শীতের সময় মধু খেলে শরীরটা গরম থাকে, আবার ঠান্ডার পক্ষেও ভালো। এখন মধুটা খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে একটু বসবে, ওর পাপা আসে অবধি আমার সাথে খেলাধুলো করবে, ওর পাপা আসলে আর ঘুমোবে। আজকে তার পরের দিনকার ভিডিও দেখতে পাচ্ছ তোমরা, দেখলে প্রথমে। এখন রাত্রে ঘুম থেকে উঠে রান্না করে চলে আসলাম। গ্যাসটা একটু ভালোভাবে মুছে নিলাম। যতই রাত্রেবেলায় মাজিয়ে রাখি না কেন তবুও মনে হয় যদি কত পোকামাকড়ের উপর দিয়ে যাই। আর আমরা বাঙালি উপরে রান্নার ওভেনে যদি খাবার পরে সেটা তুলে নেওয়ার চেষ্টা করি। আর এই সাইডে ঘুগনিটা দেখলে ভালো আছে। আর চা করে নিলাম সকালে সবার জন্য, এখন চা খেয়ে নেবে। আর চাটা হয়ে গেছে, এখন চাটা সবাইকে দিয়ে দেবো, তারপরে ঘুগনিটা রান্না করে নেবো। এখন তো কড়াইটা বসিয়ে দিলাম, এখন কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম, তাহলে তরকারিটা লাগবে না চারি সাইডটা ছড়িয়ে দিলে। আর এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। ঘুগনিতে পাঁচফোড়ন দিলে খেতে সুস্বাদু হয়, ভালো লাগে। আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম তেলের উপরে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর বাটনা দিয়ে দিলাম। এখানে আদা, গরম মশলা, জিরি, সোয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মশলাটা যতক্ষণ না তেল ছাড়াবে ততক্ষণ কষতে হবে। মশলা রান্নার কাছে হলে মশলা কষানোর কাছে রান্নার টেস্টটা করে। এই তো ঘুগনিগুলো এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো ঘুগনিটা হয়ে গেছে। এখন গরম পানি করে নিচ্ছি। গরম পানিটা দিয়ে দেবো, কারণ ঠান্ডা পানি দিলে স্বাদটা অতটা ভালো লাগবে না ঘুগনির, সেজন্য গরম দেখতে পাচ্ছি আওজানের সময় তেলটা ছেড়ে দিয়েছে। এখন গরম পানি করে রেখেছিলাম সাইডে, সেটা এখন দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে রেখে ঢেকে দেবো। একটু ফুটে উঠুক, ফুটে উঠলে ঢেকে দেব। এই তো ফুটে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, বেশিক্ষণ রাখবো না। আর এই সাইডে রুটি বানাবো, সকালে ঘুগনি দিয়ে রুটি খাবে, সেজন্য রুটির ময়দাটাও এখন মেখে নিচ্ছি। ওই সাইডে ঘুগনিটা যতক্ষণ হবে ততক্ষণ ময়দাটাও মাখা হয়ে যাবে। তাহলে ঘুগনি গরম গরম ঘুগনি থাকলে রুটি বানানো আর খাওয়ানো হয়ে যাবে। তাহলে তরকারিটা রান্না থাকলে তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যাবে। দু এক পিস করে যে যেমন খাবে সে খেয়ে চলে যাবে। তাহলে ময়দা মাখা হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ ঘুগনিটাও হয়ে গেছে রান্না। আর এখন মিট মশলা দিয়ে দিলাম। আমরা প্রায় তরকারিতে দেখবে মিট মশলাটা খাই প্রায় তরকারিতে। আর বাড়ির তৈরি ভাজা মশলাটা দিয়ে দিলাম। এতে ঘুগনি হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো, দিয়ে রুটিগুলো বানিয়ে নেব এখন। আর আম্মুর পাপারও দোকানে যাওয়ার সময় হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে আম্মুর পাপা। এতে হয়ে গেছে, এখন বন্ধ করে ঢেকে রেখে দেবো সাইডে। আর এই সাইডে রুটিটা বানিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তাওয়াটা বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ দুটো শালিক এক জায়গায় বসে আছে, আমি রুটি বানাচ্ছি এই সাইডে। এই তো রুটিগুলো করে নিচ্ছি। আর এখন আম্মুর পাপাকে এখন খেতে দিয়ে দিব, সেই জন্যে ঘুগনিটা তুলে নিচ্ছি বাটিতে।
কারণ থালাতে দিলে চারি সাইডে হয়ে যায়, আর বাটিতে দিলে ভালো হয় খেতে। আর দু পিস রুটি দিয়ে দিলাম। আম্মুর পাপা খেয়ে নেবে। এখন আম্মু আমার সাথে যখন রুটি বানায় তখনই ওকে খাইয়ে দিয়েছি। রুটি এক পিস খেয়ে নিয়েছে, কারণ অনেক বেলা হয়ে শুয়েছে, খিদেটা পেয়েছিল সেজন্য। আর দুপুরের খাওয়া দাওয়া সেরে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে পাঁচমিশালি তরকারি করব মানে চাপিয়ে দিয়েছি। এখন এটা হোক। আর সাইডে ভাত বসিয়েছি। আর পুঁই মিশালি তরকারি ভালোই লাগে খেতে শীতের সময়। আর আমার পাঁচমিশালি তরকারিতে খেতে ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ঢাকাতে সিদ্ধ হোক। আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সাইডে ভাতটাও ফুটে গেছে। আর আমরা যখনই টিন কিনি, তেল কিনে খাই আমরা, সেজন্য তেল কিনে খাই, বাড়ির ওখানে থাকে। আর মারা যখন তেল কিনে সেজন্যে একটা গোটা টিন কিনে। আর এই সাইডে আম্মু না সরে আব্বু ফুটেও করে দিচ্ছে টিনটা তেলের, তেলটা বের করে নেবে সেই জন্যে। পুরো টিন লোডই আছে। এটা গজাল দিয়ে ফুটো করে নিচ্ছে, অল্প করে, বেশি না তাহলে ঢালতে গিয়ে পড়ে যাবে, সেজন্যে অল্প করে ফুটো করে নিচ্ছে। আর এই দেখো এখন তেলটা ঢেলে নিচ্ছে। আর আজকে রান্না করবো পোলট্রির মাংস, সেই জন্যে দেখো দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো অল্প লাল মরিচের গুঁড়ো। এখন মিশিয়ে নেব। লাল মরিচের এটা মিশিয়ে নিলে ভালো হয়, কারণ গোসের ভেতরে ঢুকতে সুবিধা হবে। আর কড়া বসে দিয়েছি, কড়াতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন। এখন এই তেলেই মাংসগুলো ভেজে নেব, কারণ পোলট্রির গোশ মাংস ভাজলে খেতে ভালো লাগে, নাহলে আমাদের বাড়ির সবাই খেতে চায় না। এখন লাল লাল করে একটু ভেজে নেব। এই তো সবগুলো দিয়ে দিলাম, এখন ভেজে নিচ্ছি। এ ভাজা হয়ে এসছে অনেকটাই, একবার নেড়ে দিচ্ছি।
চারি সাইডটা অনেকটা লাল হয়ে গেছে। এখন তেলে পেঁয়াজ কুচি, রসুন থেতো করেছিলাম, ওই রসুনটা দিয়ে দিলাম। এখন এটাও ভালো করে ভেজে নেব। আর তেজপাতা দেওয়া হয়েছিল, তেজপাতাটাও দিয়ে দিলাম, বাটনাটাও দিয়ে দিলাম। বাটাতে কাঁচা লঙ্কা, জিরে, সস, গরম মশলা সবই বাটনাগুলো দিয়ে এখন আরও ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। আর লবণ দিয়ে দিলাম আর হলুদ মশলার সাথে। এখন ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখতে পাচ্ছ মনে হচ্ছে গরুর গোস্ত কালো ভুনা সেরকম লাগছে। এখন গরম পানি করে নিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্টটাই আলাদা হয়। আর নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিলাম। এখন নামিয়ে নিচ্ছি। আজকে তো রান্না হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।